Welcome to Ruhitt Das YouTube channel. Ruhit Das YouTube channel আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আসাম হিস্ট্রির তৃতীয় পার্ট নিয়ে আপনাদের সামনে এসেছি এবং আজকের এই ভিডিও আমরা অসমের রাজনৈতিক ইতিহাসের বিষয়ে আমরা আলোচনা করব। আগের যে ভিডিও দুটি ছিল সেই দুটি ভিডিওটি আমরা প্রাগৈতিহাসিক অসমের বিষয়ে আলোচনা করেছি। সেখানে মোটামুটি 50 কোয়েকশনের বিষয়ে আমরা আলোচনা করেছি, যেগুলি খুব গুরুত্বপূর্ণ ছিল এক্সামের, যেগুলি এক্সামের মধ্যে এসেছে এবং এরকম কোয়েকশন যেগুলো খুব গুরুত্বপূর্ণ আছে সেইগুলি আমরা সেখানে আলোচনা করেছি। যারা এখনও সেই ভিডিওগুলি দেখেন নাই অবশ্যই গিয়ে দেখে নেবেন। আই বটনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি এবং নিচে ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। সেখানে দুটি ভিডিও আছে যেখানে 50টি কোয়েকশন, 50 কোয়েকশন আছে টোটাল এবং খুব ইম্পর্ট্যান্ট কোয়েকশন সেগুলি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এ ধরনের নতুন নতুন আরও ভিডিও পেয়ে থাকবেন আসাম হিস্ট্রির উপর বা রিজনিংয়ের উপর নেক্সট ভিডিওগুলি পাবেন আপনারা। তো আজকের প্রথম কোয়েকশন যেটি হচ্ছে সেটি হচ্ছে কত শতাব্দী থেকে অসমের প্রাচীন যুগের আরম্ভ হয়েছিল? তো অসমের প্রাচীন যুগের আরম্ভ হয়েছিল বর্মন রাজবংশের প্রতিষ্ঠার পর থেকে। তো বর্মন রাজবংশের প্রতিষ্ঠা হয়েছিল 350 খ্রিস্টাব্দে, 350-তে। তো এখানে আছে আমাদের অপশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চতুর্থ শতাব্দী। তো এখানে কারেক্ট অপশন হবে চতুর্থ শতাব্দী থেকে। নেক্সট কোয়েকশন, অসমের প্রাচীন ঐতিহাসিক বিবরণ পাওয়া প্রথম রাজবংশের নাম কি? তো অসমের প্রাচীন ইতিহাসের বিবরণ পাওয়া গেছে বর্মন রাজবংশ থেকে। বর্মন রাজবংশের অনেকগুলি এলাহাবাদ পিলার বা নিদানপুরের তাম্রফলক, তাম্রলিপি যেগুলি আছে সেগুলি থেকে বর্মন রাজবংশের অনেক কিছু তথ্য পাওয়া গেছে। সেই জন্যই অসমের প্রাচীন ঐতিহাসিক বিবরণ পাওয়া প্রথম রাজবংশ আমরা বর্মন রাজবংশ ধরে নিতে পারি। এখানে অপশন নম্বর গ যেটা সেটি হবে correct answer. Next question, Barman রাজবংশ কে প্রতিষ্ঠা করেছিলেন? তো বর্মন রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন পুষ্য বর্মন। আপনারা সবাই জানেন, একটি অনেক গুরুত্বপূর্ণ কোয়েকশন, অনেক এক্সামে এটি কোয়েকশন অনেকবার এসেছেও। তো এখানে কারেক্ট আনসার হবে পুষ্য বর্মন, অপশন নম্বর ক যেটা। ভাস্কর বর্মন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ভাস্কর বর্মন বর্মন রাজবংশের একদম শেষের রাজা, লাস্ট রাজা যিনি ছিলেন তিনি ছিলেন ভাস্কর বর্মন। মহেন্দ্র বর্মন অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। নেক্সট কোয়েকশন, কত খ্রিস্টাব্দে বর্মন রাজবংশ প্রতিষ্ঠা হয়েছিল? তো বর্মন রাজবংশে আমি প্রথমে বলেছিলাম 350 খ্রিস্টাব্দ থেকে বর্মন রাজবংশের ইতিহাসের সম্পর্কে জানা যায় এবং 350 খ্রিস্টাব্দে পুষ্য বর্মনের দ্বারাই বর্মন রাজবংশের প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট কোয়েকশন, কত গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের সমসাময়িক কামরূপের রাজা কে ছিলেন? এখানে আপনার অপশনের মধ্যে দেখতে পাচ্ছেন নারায়ণ বর্মন হবে না, কুমার ভাস্কর বর্মন আমি প্রথমে বলে দিয়েছি লাস্ট শেষ রাজা, এবং মহেন্দ্র বর্মন মধ্যে এবং পুষ্য বর্মন ছিলেন গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের সমসাময়িক রাজা। এবার নেক্সট কোয়েকশন, হিউয়েন সাং কোন কামরূপী রাজাকে পূর্ব ভারতের অভিজাত রাজা বলে বর্ণনা করেছিলেন? তো হিউয়েন সাং আপনারা এখানে দেখতে পাচ্ছেন অপশনের মধ্যে বলবর্মন আছে, বলবর্মন বল বর্মন প্রথমে। নেক্সট আছে ভাস্কর বর্মন ব্রহ্মপাল। এখানে বলছেন কোন কামরূপের অভিজাত রাজা বলেছেন। তো হিউয়েন সাং ভাস্কর বর্মনের রাজত্বকালে অসমে এসেছিলেন। সেই সময় মোটামুটি সপ্তম শতাব্দীতে হিউয়েন সাং অসমে এসেছিলেন। এখানে কারেক্ট আনসার হবে ক নম্বর। নেক্সট কোয়েকশন, হিউয়েন সাংয়ের বিবরণে কামরূপের কোন দুই ধরনের ফলের বিশেষভাবে উল্লেখ করা হয়েছে? তো কামরূপের বিশেষভাবে ফলের উল্লেখ করা হয়েছে যে ফল দুইটি হচ্ছে একটি কাঁঠাল আর আরেকটি নারিকেল। হিউয়েন সাংয়ের লেখা যেটি গ্রন্থ আছে সেই গ্রন্থটির নাম ছিল সিইউকি। আপনারা মনে রাখবেন, নেক্সট কোনো কোয়েকশনে আসবে। কত শতাব্দীতে কুমার ভাস্কর বর্মন অসমে রাজত্ব করেছিলেন? তো কুমার ভাস্কর বর্মন অসমে রাজত্ব করেছিলেন 594 থেকে, এটা অনুমানিক কোনো কোনো জায়গায় একটু আগে পিছিয়ে থাকে, তো এখানে 594 থেকে করেছিলেন, এটি এখানে হবে ষষ্ঠ শতাব্দী, 594 থেকে 650 পর্যন্ত। নেক্সট কোয়েকশন, বর্মন রাজবংশের সরকারি ভাষা সম্পর্কে নিচের কোনটি সঠিক? তো যখন বর্মন রাজবংশ ছিল তখন অসমিয়া ভাষা ছিল না, তো প্রথম শেষ অপশন নম্বর এ ভুল হয়ে যাবে। দ্বিতীয়ত আছে পালি এবং সংস্কৃত হবে না, অসমিয়া সংস্কৃত হবে না। অপশন নম্বর ক যেটি কামরূপী প্রাকৃত এবং সংস্কৃত। নেক্সট কোয়েকশন, প্রাচীন অসমের যুদ্ধে নিচের কোন প্রাণীটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল? তো প্রাচীনকালে অসমের যতগুলি যুদ্ধ হয়েছিল বা আমরা মহাভারতের যুদ্ধে গত ভিডিওতে আমরা আলোচনা করেছি, একটি হাতির বিষয়ে আলোচনা করেছিল। যদি আপনারা জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন হাতিটির নাম কী ছিল, যেটি ভগদত্তের হাতি ছিল। তো আপনারা এখানে বুঝতে পেরে গেছেন, এখন বাঘ তো হবেই না, সিংহ হবে না, এবং ঘোড়া এবং হাতির মধ্যে হাতি ছিল অসমের প্রাচীনকালে যুদ্ধের ব্যবহৃত প্রাণী যেটি ছিল সেটি হাতি ছিল। নেক্সট কোয়েকশন, কোন বর্মন রাজাকে মহাধিরাজ বলে জানা যায়? তো বর্মন রাজাদের মধ্যে পুষ্যবর্মনকে মহাধিরাজ বলে জানা যায়। নেক্সট কোয়েকশন, অমিত প্রভার পিতার নাম কি ছিল? অমিত প্রভার পিতার নাম ছিল এখানে বলবর্মন। অপশন নম্বর ক যেটি সেটি হচ্ছে কারেক্ট আনসার। বলবর্মনের মেয়ে ছিলেন অমৃত প্রভা, আর ওনার বিবাহ হয়েছিল কাশ্মীরের রাজকুমার মেঘবাহনের সঙ্গে। নেক্সট কোয়েকশন, কামরূপ রাজ্যের রাজকুমারী অমৃতপ্রভা বিবাহ কার সঙ্গে হয়েছিল? আমি এর আগের কোয়েকশনে এই আনসারটি বলে দিয়েছিলাম, তো এটি হবে মেঘবাহন।
নেক্সট কোয়েকশন, অশ্বমেধ যজ্ঞ করা কামরূপের প্রথম রাজা ছিলেন? অশ্বমেধ যজ্ঞ করা কামরূপের প্রথম রাজা ছিলেন, আমি একটু আগে একটি কোয়েকশনের মধ্যে বলে দিয়েছিলাম, তো যদি আপনার মনে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কারেক্ট আনসার হচ্ছে মহেন্দ্র বর্মন। নেক্সট কোয়েকশন, কোন বর্মন রাজার শাসনকালে হিউয়েন সাং অসমে এসেছিলেন? তো আগের একটিতে বলেছি, যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কারেক্ট আনসার হবে ভাস্কর বর্মন। নেক্সট কোয়েকশন, অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করার আগে বর্মনরা কোন সাম্রাজ্যের অধীনস্থ ছিলেন? তো অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করার আগে বর্মনরা গুপ্ত সাম্রাজ্যের অধীনস্থ ছিলেন। অশ্বমেধ যজ্ঞ আগে একবারও করেছিলেন একজন রাজা, এবং সেই রাজায় গুপ্ত সাম্রাজ্যের যারা রাজা ছিলেন তারা তাদেরকে পরাজিত করেছিলেন এবং গুপ্ত সাম্রাজ্যের অধীনস্থ ছিলেন বর্মনরা। এবং মহেন্দ্র বর্মনে যখন অশ্বমেধ যজ্ঞ করেছিলেন তারপরে তারা স্বাধীন হয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, কোন বর্মন রাজাকে শ্রীমৃগাঙ্ক নামে জানা যায়? সুশিষ্ট বর্মনকে। নেক্সট কোয়েকশন, কোন বর্মন রাজাকে কুমার রাজা বলে জানা যায়? আপনারা সবাই জানেন কুমার ভাস্কর বর্মন, এটি সবারই জানা আছে। ভাস্কর বর্মন অবিবাহিত ছিলেন, সেই জন্য উনাকে কুমার ভাস্কর বর্মন বলে জানা যায়। নেক্সট কোয়েকশন, উত্তর ভারতের কোন রাজার সঙ্গে ভাস্কর বর্মন বন্ধুত্ব স্থাপন করেছিলেন? তো উত্তর ভারতের রাজা হর্ষবর্ধনের সঙ্গে কুমার ভাস্কর বর্মন বন্ধুত্ব করেছিলেন। এবং এখানে অপশন নম্বর বি যেটি দেখছেন শশাঙ্ক, শশাঙ্ক ছিলেন গৌড়ের রাজা। শশাঙ্ককে পরাজিত করেছিলেন, ওনাদের সঙ্গে বন্ধুত্ব করে ওনার সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং ওনাকে পরাজিত করেছিলেন। নেক্সট কোয়েকশন, বর্মন রাজবংশ কত বছর কামরূপে রাজত্ব করেছিলেন? তো বর্মন রাজবংশের আরম্ভ হয়েছিল 350-তে এবং শেষ হয়েছিল 650-তে। তো মোটামুটি 300 বছর বর্মনরা অসমে রাজত্ব করেছিলেন, অসমে না কামরূপে রাজত্ব করেছিলেন। অপশন নম্বর ক সেটি হবে সঠিক উত্তর। আজকের এই ভিডিও এই 20টি কোয়েকশন ছিল। নেক্সট ভিডিওতে আরও কোয়েকশন নিয়ে আপনাদের সামনে আসবো এবং ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন।